আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাকিল। আজকে আমি একজোড়া লাল রাজঘু পাখির ডিম সংগ্রহ করি এই ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য, যার জন্য এই ডিমগুলো আমি আমার একটু অস্ট্রেলিয়ান ঘু পাখির পেটের নিচে দিতে চাচ্ছি। আমার এই অস্ট্রেলিয়ান ঘু পাখিটি তাদের ডিমে তাপ দিচ্ছে। যাই হোক, আমি এক ডিমগুলো একটা একটা করে সুন্দরভাবে অস্ট্রেলিয়ান ঘু পাখির পেটের নিচে রেখে দিচ্ছি, যাতে সে সহজে তাপ দিতে পারে। যাই হোক, আমি এভাবে এই প্রথম এই ডিমগুলো অন্য একটি ঘুঘুর পেটের নিচে দিচ্ছি। আমি আদৌ জানি না এখান থেকে বাচ্চা ফুটবে কি না। আপনারা কেউ যদি এইভাবে অন্য পাখির ডিম অন্য একটি পাখির পেটের নিচে দিয়ে যদি বাচ্চা ফুটিয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।